প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব সালাউদ্দিনের সাথে। আমরা আসলে তার কাছ থেকে জানতে চাইবো যে ঢাকা যে ধানমন্ডি 32 নাম্বার যে ভেঙে দিছে, আপনারা কি এর কোনো পাল্টা প্রতিশোধ নেবেন কিনা, একটু যদি বলেন আমাদের।
জি, ধন্যবাদ London BD টিভিকে এবং ধন্যবাদ মনির ভাই আপনাকে। আপনারা জানেন যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32 নম্বর কিভাবে ভেঙে দিয়েছে, যার সাহস এই আইয়ুব খান বলেন, টিক্কা খান বলেন, কেউ করেনি। কিন্তু এই সময়ে এসে ইউনূস বাহিনীর নেতৃত্বে আমাদের ধানমন্ডি 32 নম্বর ভেঙে দিয়েছে। আমরা বলতে চাই, এই ধানমন্ডি 32 নম্বর ভেঙে দিয়েছে না, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয় ভেঙে দিয়েছে, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সো তাই বাংলাদেশের মানুষ যদি ভবিষ্যতে যদি এরকম হয়, যাদের এই বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে, বঙ্গবন্ধুকে যারা শ্রদ্ধা করে, আপনি দেখবেন তারা যদি ভবিষ্যতে যদি সংক্ষুব্ধ হয়ে ইউনূসের গ্রামীণ ব্যাংক যদি আগুন জ্বালিয়ে দিয়ে এই গ্রামীণ ব্যাংক যদি গ্রামীণ টয়লেট হিসাবে পরিণত করে, তাহলে আপনার অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ মানুষ ধানমন্ডি 32 নম্বর ভেঙে দেওয়ার পরে মানুষের যে কষ্ট হয়েছে, মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে, এর বহিঃপ্রকাশ হিসাবে যদি মানুষ যখন আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, আওয়ামী লীগ তো অবশ্যই আসবে একদিন, খুব বেশি দূরে নয়, যখন আসবে তখন যদি সকলে যদি সংক্ষুব্ধরা, এদেশের সংক্ষুব্ধ জনগণ যদি গ্রামীণ ব্যাংক ভেঙে যদি সেটাকে জাতীয় টয়লেট বানায়, তাহলে আপনারা তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ মানুষের মনে অনেক ক্ষোভ, অনেক দুঃখ। আপনারা শুনেছেন যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় বানাচ্ছে, সেই বিশ্ববিদ্যালয় যদি, গ্রামীণ বিশ্ববিদ্যালয় যদি রিফিউজি ক্যাম্প বানায়, বা গ্রামীণ বিশ্ববিদ্যালয় যদি কোনো রাস্তার ফকিরদের জন্য পুনর্বাসন স্থান হিসাবে নির্মাণ করে, তাহলে এই দেশের মানুষ অবাক হওয়ার কিছু থাকবে না। এই বাংলাদেশে আমি আপনাকে বলে দিলাম, একদিন বলে দিলাম, আপনি দেখবেন, আমার কথাটা দেখবেন যে এই বাংলাদেশে একদিন গ্রামীণ নামে কোনো প্রতিষ্ঠান থাকবে না এবং ইউনূসের কোনো অস্তিত্ব এই বাংলাদেশের মাটিতে থাকবে না। আরেকটি বিষয় আমি বলতে চাই, আমার বন্ধুবর সংগঠন বা জাতীয়তাবাদী দল বিএনপিকে বলতে চাই যে আপনাদের উচিত ছিল যে রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, রাজনীতিতে প্রতিহিংসা থাকবে না। আপনারা যে কাজটি করেছেন, আপনারা নীরবে নিভৃতে আপনারা এই ধানমন্ডি 32 নাম্বার ভাঙ্গার জন্য আপনারা সমর্থন দিয়েছেন এবং এমপি মন্ত্রীদেরকে বাড়ি ভাঙ্গার জন্য আপনারা আপনাদের লোকজন এমপি মন্ত্রীদের বাড়ি ভেঙেছেন। এখন ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসে, সেই রাজনৈতিক দলের সংক্ষুব্ধ ব্যক্তিরা যদি সাধারণ জনগণের নামে বিভিন্ন মিটিং মিছিল নিয়ে যদি জনগণ যদি আপনাদের সে জিয়া রহমান মাজারে গিয়ে ভাঙচুর করে জিয়া রহমান মাজার যদি বুলডোজার দিয়ে উড়িয়ে দেয়, তাহলে আপনারা কি করবেন? আপনাদের হৃদয়ে কতটুকু কষ্ট হবে? কিন্তু সেই কাজটাই কিন্তু আমি মনে করি যে ভবিষ্যতে হবে। আপনি দেখবেন আমার কথায় হয়তো তারা সংক্ষুব্ধ হতে পারে, তারা রাগ হতে পারে, এবং ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। আপনি দেখবেন ইতিহাসে আপনি যেই কাজটি করবেন সেই পাল্টা প্রতিউত্তর আপনাকে, সেই পাল্টা কাজ, সে এর ফলাফল ভোগ করার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনারা ধানমন্ডি 32 নম্বর ভেঙেছেন, আপনারা দেখবেন ভবিষ্যতে, আপনারা দেখবেন অপেক্ষা করবেন এই জিয়া রহমানের মাজার, এই বাংলা এখান থেকে যেখানে জিয়া রহমান মাজার আছে সেখানে জিয়া রহমান মাজার দেখবেন মানুষ গুড়িয়ে বুলডোজার দিয়ে সেটিকে কি করে আপনারা সময় আসলে দেখতে পাবেন। আর আপনারা আরেকটি কথা আপনাকে বলি, আপনারা যারা বিভিন্ন এমপি মন্ত্রীদের বাড়িঘর ভাঙচুর করেছেন, লুটপাট করেছেন, তাদেরকে রক্তাক্ত করেছেন, তাদের আত্মীয় স্বজনকে পিটিয়েছেন, আপনারা একদিন অপেক্ষা করেন, আপনারা দেখবেন এই বাংলার মাটিতে ইতিহাস তাদেরকে ক্ষমা করবেন। আপনি একটা জিনিস আমি বললাম, পরিষ্কার ভাষায় বললাম, হয়তো কারো ভালো লাগবে না, কেউ আমাকে গালি দিতে পারে, বাট এটাই বাস্তবতা, এটাই সত্য। আপনি দেখবেন, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এর পাল্টা প্রতিদান হবে। দেখবেন যে বাংলাদেশের মাটিতে ঢাকা শহরে রাজপথে দেখবেন যে এমপি মন্ত্রীদেরকে কাপড় খুলে রাস্তায় রাস্তায় সারা ঢাকা শহর ঘুরানো হবে, কাপড় খুলে রাস্তায় রাস্তায় বাংলাদেশকে মা বোনদের সামনে তাদেরকে ঘুরানো হবে। এই পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হবে। বাংলাদেশে এই ইউনূস বাহিনীর নেতৃত্বে এবং বিএনপি জামাতের সহায়তায় এই ইউনূস বাংলাদেশে একটি প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে। যে প্রতিহিংসার রাজনীতি আরও কত বছর যে বাংলাদেশে থাকে, বাংলাদেশে যে প্রতিহিংসার রাজনীতি চলে, সেই জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, দেখতে হবে। বাংলাদেশে আজকে বিভাজনের রাজনীতি সৃষ্টি হয়ে গেছে, বাংলাদেশ আজকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এই বিভাজনের রাজনীতি কবে থামবে? কারণ আপনি যাকে আহত করেছেন, আপনি যাকে ভিকটিম করেছেন, সে তো তার ভিকটিম মনের যন্ত্রণা নিয়ে বসে আছে যে কখন আমি ক্ষমতায় আসবো, কখন আমি সুযোগ পাবো, তখন তাকে আবার আঘাত করব। তো সে আঘাত তো করবে, সে আঘাত পাল্টা আঘাতের জন্য আপনাদের।